এই রোডে যখন কেউ আসে, মায়ের পেটের ভিতরে তাকে কিছুক্ষণ থাকতে হয়। এটা একটা কিছুক্ষণের জায়গা বানিয়েছেন আল্লাহ। আল্লাহ মেয়েদেরকে কত দামি বানিয়েছেন। আমি যতই লেকচার দিই না কেন, আমার মা রশিদা বেগম যদি এখন এখানে উপস্থিত থাকতেন, তার মূল্যটা, তার পায়ের জুতার মূল্য নূর মোহাম্মদের ছিল না। বিশ্বনবী বলছেন, আমি নবী মোহাম্মদ নামাজ ধরে নিয়েছি, আলহামদু পড়তে শুরু করেছি। আমার মা আমিনা যদি বেঁচে থাকতেন আর পেছন থেকে যদি বলতেন, বেটা মোহাম্মদ, আমি নামাজ ছেড়ে দিয়ে বলতাম লাব্বাইক মা, তোমার বেটা হাজির আছে। মায়ের মূল্য কত? মা আর আব্বা যদি মূর্তি পূজক হয়, মুশরিক হয়, তাদেরকে জবানে ওসিয়ত করা যাবে, শাসন করা যাবে না, ঝিড়কে কথা বলা যাবে না। মা মূর্তি পূজক হলেও সে মা, তার খিদমত বাতিল হবে না। ওরে বন্ধু, সেই মা কার মা না আপনার পেটে কে থাকছে এটা ভাবতে হবে। তো আল্লাহ বলতে চাইছেন, হে নারীকুল, তোমাদের যে সতীত্বের জায়গাটা আছে ওইটাকে লুচ্চাকে দিয়ে নোংরা করে দিও না। জালসার দিন সামান্য জিলিপি আর একটা আপনার কিনা ফুচকার মুগলাই খেতে গিয়ে লুচ্চাকে হাত দিতে দিও না। ওই জায়গা থেকে থাকবে জানো, ওই জায়গাটা আমার অলি নবী আলেম মৌলানা মুফতি হাফেজের থাকার জায়গা। ওই জায়গাটা অত ছোটখাটো জায়গা নয়। পৃথিবীর বুকে যত নবী এসেছে ওই রাস্তা দিয়ে এসেছে। মেয়েদের ওই রাস্তাটাকে কয়েকবার আল্লাহ তুলনা করেছেন। মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। তোদেরকে মায়ের পেটে আমি সুন্দর করে ফ্যাক্টরিতে বানালাম এবং এমন একটা দরজা দিয়ে পৃথিবীতে আনলাম, আবার কবর নামে দরজা দিয়ে আখেরাতে নিয়ে চলে যাব। ওরে বোন, একটি বার বুকে হাত দিয়ে দেখি বেটি রে, আমার মূল্য কত। একটা বললাম, একটা মেয়ের মূল্য কত একটা বললাম, আর দুটা বলবো। একটা তার ওজনটা দাঁড়িতে একবার দেখিয়ে দিব। বেটিরা বোঝে না, এরা কেন ঘন ঘন যেছে আর আসছে, কি হয়েছে?
এই যে আড় হয়েছে, আপনাকে দেখতে পাই না ওরা, এটাকে নিচে করতে বললাম তো পারছে না।
আসলে ওদেরকে দেখে বিরক্ত লাগছে, মনে হচ্ছে সবটিকে ছুঁড়ে ফেলে দিই, কিন্তু আবার অসময়ে ওই গলায় শুনছে, তখন ফের বলছে মৌলভী সাহেব প্রতিদিন আপনারটা শুনি।
এখন কি করব, বেটি ছেলের মতো দেখেও রাগ লাগছে, ওকে ছাড়া আবার চলেও না। সাগর চেঁচা মানিকে লেগেছে, পৃথিবীতে সব থেকে বিরক্ত জিনিস হলো বিবি, আবার ওকে ছাড়া চলে না, এটা আরো বিরক্ত। খেপিকে দেখে রাগ লাগে, খানিকক্ষণ পর মনে হয়। আপনারা মনে মনে ভাবেন মৌলভী সাহেবের বিবি তাহলে অনেক ভালো, মাথা খারাপ, দিন রাত ঝগড়া করছে মোবাইলে, আর কটা জালসা করবে, আমার বিবি সতীন হলো জালসা, সব রাতগুলো এদিকে চলে আসছে। তো মেয়েদের মূল্য বলছি, এরপর একটা হাদিস আপনাদেরকে শোনাই। জান্নাতের ভিতরে মেয়েদের নারীতে পুরুষে নারীদের ভিতরে আপোষের মধ্যে একটু তানাজা হবে। ঝগড়া অনেক রকম আছে, মহব্বত অনেক রকম আছে। এই যে আপনাদের এখানে হাফেজ নজরুল, ওই আমাকে তুই বলে, ওকে আমি তুই বলি, ওতে আমাকে ঝগড়া হবে কেন? একই সঙ্গে যে অবস্থায় মানে ছো হাফ প্যান্ট পরা বয়সে একসঙ্গে থাকা, পড়াশোনা করেছি একই মাদ্রাসায়, তো যদি দেখা হয় তো একটু মহব্বতের ঝগড়া যেটা বলছি, তো জান্নাতে হুরেদের সঙ্গে পৃথিবীর মেয়েদের একটু তানাশা হবে, এটা অনেকবার শুনেছেন, শুনতে কেউ বাকি নেই এই ইউটিউবের বদৌলতে। কিন্তু আমি ওখান থেকে একটা জিনিস আনবো। যখন জান্নাতে হুরেরা বলবে, রব হে আমাদের আল্লাহ, আমরা সদা পবিত্র, কোনোদিন না পাচ্ছিলাম না, আমাদের মেন্স হয়নি, নিফাস হয়নি, আমাদের গায়ে ময়লা ছিল না, গায়ে গন্ধ ছিল না, ও আমাদের রব, আমরা চির সুন্দরী, আমাদের কোনোদিন ঘাম হয়নি, থুতু ছিল না, কফ ছিল না, পেশাব পায়খানা ছিল না, বিধায় আমাদের মতো ওরা হতে পারবে না। তখন আল্লাহ বলবেন, ও দুনিয়ার মেয়েরা, এরা তো এদের কোচ দিল, এরা তো এদের নিয়ম নীতি দেখালো, এবার তোমরা একবার বলো, তোমরা কি এদের থেকে ভালো না খারাপ? তখন আমার দুনিয়ার মা বোনেরা বলবে, হে আমাদের রব, আমরা পাঁচ ওয়াক্তে নামাজি ছিলাম, এরা বেনামাজি, আমরা তেলাওয়াত করেছে, তেলাওয়াত করে নাই, আমরা রোজা রেখেছি, এরা রোজা রাখে নাই। সর্বোপরি শেষ কথা যেটা বলবে, ও আমাদের রব, আমাদের পেটটা এত দামি ছিল, আমাদের পেটে আলেম উলামা হাফেজ কারি মাওলানা মুফতি পৃথিবীর বুকে তারা এসেছে, তাদের থাকার জায়গাটা ফ্যাক্টরিটা, তাদের গ্যারেজটা, তাদেরকে বানানোর জায়গাটা আমাদের পেটে ছিল। আর আমরা ওই দশ মাস খাওয়ার রুচ ছিল না, কষ্ট করে জীবন কাটিয়েছি, পেটের ভিতরে কত কষ্ট, ডেলি ভারী প্রতিদিন যেন ওজনকে নিয়ে বেড়াতে হয়েছে। ওরে আমাদের রব, শুধু এই নয়, আমাদের দুধের এত মজবুত রয়েছে। ওই যে হানজালা শহীদ হয়েছে, আমির হামজা শহীদ হয়েছে, জাবের শহীদ, জুবাইর শহীদ, আর ওখানে যে আমর বিন জমু শহীদ, এই শহীদগুলি যত রয়েছে, যাদের রক্তগুলো তোমার জমিনকে লাল করে দিয়েছে, শুধু ওই রক্ত নয়, ওই রক্তের ভিতরে আমাদের দুধের ফোঁটা লুকিয়ে আছে। ও মাবুদ, সর্বোপরি তোমার আখিরি নবী আমাদের পেটের, অতএব ওদের থেকে আমরা অনেক গুণে ভালো। একটা মুসলিম মেয়ের দাম, এবার দাড়িতে চাপান, চাপান মানে কেন? এই পৃথিবীটার মূল্য কি আছে? কিছুই মূল্য নাই, জিরো, জিরো। আর একবার বলছি জিরো। কেন জিরো? এই পৃথিবীটা এখনো টিকে আছে কেন? পৃথিবীর গ্যারেন্টি কি? একটা মোবাইল কিনতে গেলে বলে গ্যারেন্টি কার্ড দাও, একটা চিপস কিনতে গেলে গ্যারেন্টি কার্ড দাও, অ্যাম্পলিফায়ার কিনবে গ্যারেন্টি কার্ড দাও, মাইক্রোফোন কিনবে গ্যারেন্টি কার্ড দাও। তো পৃথিবীটার গ্যারেন্টি কার্ড কি আছে? শুনেলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনবী পৃথিবীর গ্যারেন্টি কার্ড দিয়েছেন, লা তাকুমুস সাআতু ফিল আরদি হাত্তা ইউকালা আল্লাহ। এই পৃথিবী তো অতদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না যতদিন পর্যন্ত একটা আল্লাহওয়ালা থাকবে। এখন একটা কথা জিজ্ঞেস করব, জোরে চিল্লাইতে হবে না, হালকা করে খালি উত্তরটা দিয়ে দিলেই হয়ে যাবে। কথাটা কি একবার বোঝাবার জন্য বলছি। এটা সারা পৃথিবীর সমস্ত আম গাছগুলোকে কেটে ফেলে দেয়া হয়েছে, আর আম পাওয়া যাবে? জোরে বলেন। একবার বোঝার জন্য মনে করলেন যে একটাও গাছ আর নাই, তা আম গাছ যদি না থাকে তো আম পাওয়া যাবে? তো আল্লাহ রসুল বলছে এই পৃথিবীটা সেই দিন ধ্বংস হবে যেদিন আল্লাহওয়ালা আর দুনিয়াতে থাকবে না। তাহলে আল্লাহওয়ালা থাকবে না কি করে? যেদিন আল্লাহ ওয়ালি থাকবে না সেই দিন আল্লাহওয়ালা থাকবে না। ফ্যাক্টরি বন্ধ, প্রোডাক্ট বন্ধ, ফ্যাক্টরি চালু আছে তো আল্লাহওয়ালা আসার রাস্তা এখনো খোলা আছে। কোনো একটা আমার বেটি যদি বুকে হাত দিয়ে বলে আমি আল্লাহর কসম দিয়ে বলছি আমি সতী নারী, কোনো পরপুরুষ হারাম পুরুষ আমার দিকে নজর তুলেও আনন্দ পাইনি, গায়ে হাত দেওয়া তো দূরের কথা, তো আজও গ্যারেন্টি আছে কেয়ামত হবে না, ওর পেট দিয়ে আল্লাহ আল্লাহওয়ালা নেবে। এর দলিল নিতে পারেন মারিয়ামকে সামনে রেখে, আল্লাহ আয়াত দিয়ে দিয়েছেন। লম্বা হয়ে যাচ্ছে কথাগুলো, আসল সাবজেক্ট থেকে বেরিয়ে যাচ্ছি, এর জন্য আমি আবার ফিরে যাচ্ছি। ও মারিয়াম ইবনাতা ইমরানা আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মিন রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। আমার আল্লাহ বলছেন মারিয়াম তার সতীত্বের গ্যারেন্টি দিয়েছে, মারিয়াম তার সতীত্বের গ্যারেন্টি দিয়েছে, মারিয়াম তার সতীত্বের গ্যারেন্টি দিয়েছে। ও মারিয়াম, আহা তুমি কত দামি ধন্যবান মেয়ে। আমাদের বেডরুমেও জিবরাইল আসে না, আমাদের রেস্টরুমে বটুখানাতেও জিবরাইল আসে না। বাহবা মারিয়াম, তুমি আল্লাহকে কত সতীত্বের গ্যারেন্টি দিয়ে আপন করেছো যে তোমার গোসলখানাতে জিবরাইল অপেক্ষা করছে। মেয়েটি কত দামি, তার গোসলখানাতে আদো আদো কাপড়, শরীর যেন হালকা ঢাকা হালকা নাঙ্গা। এমন সময় জিবরাইল সুসংবাদ দিচ্ছেন, মারিয়াম রে, তোমার সতীত্বের মূল্য এত বেশি, তোমার সতীত্ব থেকে আল্লাহ একজন নবী নেবেন, আর মা বেটাকে কিতাব দেবেন, আর সমাজে দামি বানাবেন। জি, মারিয়ামের স্বামী ছিল না, সন্তান হয়েছে, দাম বেড়েছে না কমেছে? বেড়েছে। হে মা বোন, সতীত্বের গ্যারেন্টি যদি মেয়েরা আজও দেয় তো আজও কেয়ামত হবে না, ভালো পুরুষ পৃথিবীতে আসবে। এবার আমি আমার ব্যক্তিগত ব্রেন থেকে একটা কথা আপনাদেরকে বলছি, আজকের জন্য আপনারা আমার বেটি, আমি আপনাদের আব্বা, আব্বা হিসেবে একটা ওসিয়ত করছি, শুনে নাও। এই যে ভাত খেতে দিচ্ছে সবুজ সবুজ কাগজের পাতা, কাগজের পাতা, ওটা পাত, আর দু বছর পাঁচ বছর আগে ছিল ওই শালের পাতা। তো একটা হলো পাতা, আর একটা হলো কড়ির থালা। কড়ির থালা দেখেছেন? চীনামাটি কড়ির থালা, দামি পাথরের থালা দেখেননি? তো একবার হ্যাঁটা বলেন কমসে কম। ইন্নালিল্লাহ, এতগুলোর ভিড়ে কথা বলছি। আর এমনি খালি যখন আরাম করছি তো ঘন ঘন মুসাফা, আসসালাম আলাইকুম আসসালাম, মানে ওকে সালামের উত্তর দিতে হবে আর হ্যাঁ বলতে হবে, না বললে পরে রেগে যাবে, তোর কত অহংকার বে। আর এতগুলো লোককে আমি জিজ্ঞেস করছি উত্তর দিচ্ছে না, তাহলে অহংকারটা কার? নিজেদের দিকে দেখবে না, খালি পরের দিকে দেখবে। বাপজি বলছে তিন ঘন্টা চালাও, কিন্তু আমার যে চারশো আশি সুগার, সুগারের রিপোর্ট গাড়িতে ভরা আছে, ডাক্তার বলেছে হুঁশিয়ার। এখানে আসার পর ছখানা ওষুধ খেয়ে এই বায়ান শুরু করেছে। জি, বিবি সাথে একটা করে লোক দিয়েছে। এখন প্রচার হয়ে গেছে নূর মোহাম্মদের গাড়িতে তিনটে চারটা লোক, কত খোয়াবি রে, ড্রাইভার কার কত রাত জাগাবো, সাথে একটা লোক না হলে হয় না, মাথা ঘুরে দুবার পড়ে গেছি। এই জন্য বাড়ি থেকে লোক দিয়েছে যে যত টাকা লাগা নিয়ে যাও, তিনটে চারটা লোক। যাক, সে কথা বাদ দেন। এবার একটা হলো কড়ির থালা, দামি পাথরের ফুল করা, আর একটা হলো শালপাত।
খাওয়ার আগে ওকেও কাছে টানে, একেও কাছে টানে, টানে কি টানে না? শাল পাতাকে, কাগজের পাতাকে এমনি করে বসবে আর কাছে টানবে, তো পাত মনে মনে করবে কত ভালোবাসছে রে, একবার কোলে টানছে রে। হ্যাঁ, আর যেই খাওয়া হয়ে যাবে, জি খাওয়া হয়ে গেলে কি করবে? কোথা ফেলবে? টেবিলে? আ একবারে ডাস্টবিন বললেও ভুল হবে, পায়খানা পেচ্ছাবে নর্দমাতে ফেলছে দেখেন না। আর কড়ির থালা, ওতেও খাবে, ওটাকে চাটবে, তারপরে সার দিয়ে ধুবে, নিজের হাতও ধুবে, থালাও ধুবে, থালাটাকে আবার শুকনা কাপড় দিয়ে মুছবে, তারপরে শোকেসে রাখবে। দুপুরবেলায় খেয়ে আস্তে আস্তে করে পান চাবাবে, ফ্যান ঘুরবে, কড়ির থালাটার দিকেও নজর দিও, কলিজা ঠান্ডা হবে। তো একটা হলো প্রেমিকা আর একটা হলো বিবি। শালপাতা হলো প্রেমিকা আর কড়ির থালা হলো বিবি। যখন প্রেমিকাকে কাছে টানে, ও মনে করে আমাকে কত ভালোবাসে, ও আমার বেটি রে, তোমাদের আব্বা হুঁশিয়ারি দিচ্ছে লুচ্চাদের কাছে যেও না, খাওয়া হলে ছুঁড়ে ফেলে দেবে। আর থালা স্ত্রী এমন একটা জিনিস, ওকে ব্যবহার করবে, আনন্দ করবে, আবার বাড়িতে ঘুরবে ফিরবে তো চোখেও দেখে আনন্দ পাবে। অতএব থালা হও, করির থালা হয়ে যাও, মা বাপের নির্বাচিত পুরুষের কাছে চলে যাও। খবরদার, প্রেমিক খুঁজতে গিয়ে নিজেকে শালপাতার কাগজের পাত বানায়ও না। যতক্ষণ না খাবে ততক্ষণ আদর করবে, আর খাওয়া হয়ে গেলে ছুঁড়ে ফেলে দেবে। তাহলে একটা মেয়ের মূল্য কত? যে একটা মেয়ে যদি পৃথিবীতে সতী নারী থাকে, তার ভেতর থেকে আল্লাহওয়ালা দুনিয়াতে আসবে, আর যতদিন আল্লাহওয়ালা আসবে অতদিন পৃথিবী ধ্বংস হবে না। তাই আমার নবী বলেছেন খয়রুল মাতাইদ দুনিয়া, এই পৃথিবীর বুকে যত সম্পদ তোমার চোখে লাগছে, সব থেকে দামি সম্পদ হলো তোমার বিবি। তাহলে দামি মালকে সিকিউরিটি লাগবে না লাগবে না? সিকিউরিটি লাগবে না লাগবে না? কথা বলে না এতগুলো লোক। পুরুষ পুলিশ দেখেছেন? পুরুষ পুলিশ, পুলিশ দেখেননি? ও একটা পুলিশই নিয়ে আসতাম সাথে করে, না হলে যদি দেখেননি তো মুখ খুলে না। তো পুরুষ পুলিশ, পুলিশ এই রাস্তায় যাবেন রাতে, চোরের থেকে পুলিশকে বেশি ভয়, খালি এমনি করবে। জি, এদের মতো নিকৃষ্ট মানের খাবার পৃথিবীর কেউ খায় না। সব থেকে কুত্তা শুকরের থেকেও নিকৃষ্ট প্রাণী এরা। আর সিভিকগুলো দেখলে মনে হচ্ছে এসপি হয়ে গেছে। হ্যাঁ, এই পৃথিবীতে দুটো জিনিস দেখলে আমার কলজে জ্বলে যায়, একটা হলো সিভিকগুলো এসপি হয়ে গেছে, আর টোটো চালকগুলোকে মনে হচ্ছে পাইলট হয়ে গেছে।
রাস্তার মাঝে ছাড়া যাবেই না। আল্লাহ যাকে টোটো কেনার পয়সা দেয় তার তিন ঘন্টা আগে তার বিবেক মেরে দেয় যে কোন দিকে যেতে হবে একটু জানা, কুচ করে ভরে দিলে দেখে লিখা তোর গাড়ি যেখানে যাবে যাবে। আল্লাহ এদের বিবেক মেরে টোটো দেয়, আর ওদের সিভিকগুলো সারা রাত খাটছে, তো টাকা নেয়। আচ্ছা, গোটা রাস্তায় পুলিশ দেখতে পাওয়া যায়, কিন্তু একা দেখা যায় যে কোনো জায়গায় একা পুলিশ একটা বন্দুক ধরে একা দাঁড়িয়ে আছে। কোনো কাজ আছে, হয়তো কোনো খবর আছে, কোনো ইনফরমেশন আছে যেদিকে কেউ যেতে পারে। ঠিকই তারা ডিউটি করে মাশাল্লাহ, তারা দেশকে রক্ষা করছে। এতগুলো পুলিশ না থাকলে আরো কলঙ্ক হতো। তো এখন ঘটনা হচ্ছে, কোনোদিন রাতে একা কোনো মহিলা পুলিশকে দেখেছেন যে দাঁড়িয়ে আছে? সরকার এটাও জানে যে রসুল ঠিকই বলেছে, ওটা দামি মাল, ওটা চুরি হয়ে যেতে পারে, এই জন্য ওকে একা কোথাও রাখবে না। একটা উপন্যাস বলি, দু লাইনও লয়, একটু বলি। সোনার বাক্সর উপরে এক পুলিশ বসে আছে, পুলিশটা মহিলা, আর চোর ঢুকেছে রাতে, দিয়ে বলছে কি করছো? চোর ওকে নরম করে বলছে কি করছো? তো বলছে মাল আগুলছি, দামি সম্পদ আগুলছি, একে জোগাচ্ছি, বন্দুক নেই। বলে ওর থেকে তো দামি তুমি নিজে, তোমার জন্য তো চোর ঘুরছে। এর জন্য দেখবেন খুব প্রয়োজনে মহিলা পুলিশ সরকার আনে, কিন্তু তার পেছনে একটা পুরুষ পুলিশ লাগিয়ে রাখে যেন এই মালটা চুরি না হয়, এটা তোর দায়িত্ব। তো আল্লাহ রসুল বলে গেছেন, অতএব সিকিউরিটি দেওয়া হয়েছে আপনাদের পেছনে আব্বাকে, ভাইকে, ছেলেকে, বেটাকে এবং স্বামীকে। এর জন্য মহিলাদের দাম কমেনি, বরং মহিলাদের দাম বেড়েছে। তাই আমার আল্লাহ বললেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পৃথিবীর বুকে সমস্ত পুরুষ তোমাদের হবে কি সিকিউরিটি। একটা মেয়ে চারটা পুরুষের অধীনস্থে নিজের জীবনকে ব্যয় করে চলে যাবে, থাকবে বাপের কাছে, ভাইয়ের কাছে, স্বামীর কাছে, সন্তানের কাছে। যদি কোনো মেয়ে জান্নাতি হতে চায়, যদি কোনো মেয়ে জান্নাতে যেতে চায়, যদি কোনো মেয়ে আল্লাহকে আপন বানাতে চায়, যদি কোনো মেয়ে রসুলকে আপন বানাতে চায়, যদি কোনো মেয়ে জান্নাতের মেহমান হতে চায়, তো মত পর্যন্ত ওই মেয়েটা নিজেকে স্বাধীনে বসবে না এবং নেতৃত্বে গদিতে বসবে না। বর্তমান মুসলমানের মেয়ে পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত প্রধান হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাদের ব্যাপারে ভালো বুঝবেন। শুধু পঞ্চায়েত নয়, বাড়ির মালিকও পর্যন্ত মেয়েরা হতে পারবে না।
বহু ঘরে আছে স্ত্রীর শাসনে গোটা ঘরটা চলছে, মায়ের শাসনে গোটা ঘরটা চলছে, স্বামীগুলো সব কাঁচুমাচু করছে। জি না, একজন বড় আল্লাহর ওলি বলেছেন, তুমি এই ঘর গাঁটা ঘুরছো, আমি তারানগর ঘুরছি, কোনো কাজে ঘুরছি, বাড়ি বাড়ি ঘুরছি, তো এই ঘরটা ভালো পাকা, এই ঘরটা টালি, এই ঘরটা মাটির, এই ঘরটা খ্যারের, এই ঘরটা অমুক, ঘরগুলো দেখছি। তো বলছি তুমি বুঝতে পারছো কোন ঘরটা শান্তি আছে, কোন ঘরটা শান্তি নাই? মাটির দেয়াল দেখে বলা যাবে এই ঘরটা শান্তি আছে, এই ঘরটা শান্তি নাই। টালি দেখে বলা যাবে এই ঘরটা শান্তি আছে, এই ঘরটা শান্তি নাই। জি না। একজন দার্শনিক বলছেন, দুটি জিনিস যদি তুমি খেয়াল করে পেয়ে যাও তো জেনে নেবে ওই ঘরটা বড় অশান্তির ঘর। যে ঘরের নারীর কণ্ঠস্বর রাস্তায় গলিতে আছড়ে পড়ে, যে ঘরের নারী এত জোর ছেলেকে শাসন করে, চিল্লায়, তার কণ্ঠস্বরটা এসে মেন রাস্তাতে পৌঁছে যায়, তুমি জেনে নাও ঘরটার ভিতরে শান্তি নাই। দুই নম্বর, যে ঘরের নারী নেতৃত্ব দেয় আর পুরুষেরা তার অধীনস্থে জীবন করে, তো জেনে নাও ওই ঘরটা বড় অশান্তি। বীরভূমে কালেকশন করতে গেছি মাদ্রাসার, আর হাতে চেক রসিদ বই আছে। তো এক মাস্টারের বাড়ির সামনে গেছি, হাই স্কুলের হেডমাস্টার, সেই যুগে ইংলিশ ট্রিপল এম এ, কত শিক্ষিত মানুষ, আর হাই স্কুলের হেডমাস্টার। তো আমাকে উনি তুমি করেই কথা বলে, কে গো এলে বাবু? বেশ বেশ বেশ। তা আমি বলছি স্যার কত লিখবো? ও কোন মাদ্রাসা গো বাবু? বলে ইসলামপুর মাদ্রাসা। বেশ বেশ, লিখো লিখো, দাঁড়াও আমি একটু বাড়িতে জিজ্ঞেস করে আসি কত দিব। তোর কপালে ঝাঁটা, হ্যাঁ দিবি তো মাদ্রাসায় পঞ্চাশ টাকা, বউটা না বলা পর্যন্ত দিতে পারছে না। এই তো জিন্দেগির মানদণ্ড। এরপরে আমার আল্লাহ বলছেন, ও পুরুষের দল, তোমরা তো পুরুষ, তা তোমরা কেন পুরুষ, কেন পুরুষ, কেন পুরুষ? তখন আমরা আল্লাহকে বলছি, আল্লাহ আমাদের ভিতরে শক্তি আছে, ক্ষমতা আছে, কাম আছে, রিপু আছে, পুরুষত্বে ভরপুর রয়েছে, দেহতে পুরুষের চিহ্ন আছে, এর জন্যে আমরা পুরুষ। আল্লাহ বলছেন না, এটার জন্য তোমরা পুরুষ নও। যদি তুমি মনে করো যে ছেলের মা বানানো এটা পুরুষের প্রতীক চিহ্ন, তাহলে পৃথিবীর যত পশু আছে ওই কাজে সকলেই নিয়োজিত আছে, এটা তোমাদের বিষয় নয়। আল্লাহ ওই অন্ধটাকে দূর করে আলো করে দিলেন। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন বিমা ফাদ্দালাল্লাহু বা'দুহুম আলা বা'দিন, তোমরা একে অপরকে আনন্দ দাও। আমি আমার বিবিকে একটা দুইশো টাকা নোট দিলাম, পক্ষান্তরে আমার বিবি আমাকে দুইটা একশো টাকা নোট দিল, ও আমাকে একটা দুইশো টাকা নোট দিল, আর আমি দুইটা একশো টাকা নোট দিলাম। আমাদের কারো কাছে কারো ঋণ থাকলো না, কেউ কারো উপরে চলে গেল না, কেউ নিচে চলে গেল না। তার কারণটা হচ্ছে সে আমাকে আনন্দ দিয়েছে, তাকেও আমি আনন্দ দিয়ে দিয়েছি। মধ্যখান থেকে আল্লাহ সন্তান দিয়েছে, এর জন্যে সন্তান যে পৃথিবীর বুকে আসছে, এর জন্যে কাউকে কারো প্রাধান্য দেওয়া হলো না। হে পুরুষের দল, তোমরা কেন পুরুষ? অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, পুরুষকে এই জন্য পুরুষ বলা হয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষকে এই জন্য পুরুষ বলেছেন যে তোমরা ইনকাম করবে, শীতে কাঁপবে, গ্রীষ্মে পুড়ে যাবে, আর বর্ষাতে ভিজে যাবে। তোমরা কুলিগিরি করবে আর দিন রাত মেহনত করে ইনকাম করে এনে বিবিকে আনন্দ দেবে, বিবির মুখে খাবার দেবে, বিবিকে চিকিৎসা দেবে, কাপড় দেবে, কসমেটিক্স দেবে, বিবির প্রয়োজনকে তুমি পুরা করবে, তবেই তুমি পুরুষ। অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, তুমি ইনকামের মেশিন, তোমাকে ইনকামের জন্য পাঠানো হয়েছে, এর জন্যে তুমি পুরুষ। তুমি ভাবিও না যে তোমাকে পুরুষ বলা হয়েছে দৈহিক দিক থেকে, দৈহিক দিক থেকে পুরুষ বটেই, ওটা তো না নয়, কিন্তু তোমার আসল পুরুষত্বের প্রতীক চিহ্ন হলো তুমি ইনকাম করবে। আজকে মেয়েদেরকেও ইনকামে নামিয়ে দিয়েছে বিভিন্নভাবে। জি, যত মেয়েরা ইনকাম করতে ধরেছে তত সংসারে অশান্তি বেশি বেড়েছে, বরং অশান্তি কমেনি, আরও বাড়বে, বরং কমবে না। জি, এবারে এরা মাল খরচা করবে আর বিবিরা সেই মাল থেকে আনন্দ পাবে। এখন একটা ছোট্ট বিষয় আপনাদেরকে জিজ্ঞেস করব এবং বলবো, খুব শর্টে বলবো, বেশি লম্বা টাইম নিব না। সে বিষয়টা কি? প্রত্যেকটি ফ্যামিলিতে দাম্পত্য জীবনের স্বামী স্ত্রীর ভিতরে শান্তি রয়েছে এখন? ঠিক করে বলেন। আমাদের বর্তমান যুগে সব থেকে বড় দার্শনিক কাকে বলা হয় জানেন? তার নাম জানেন? তার নাম হচ্ছে আমেরিকা বাড়ি, ভদ্রলোক খ্রিস্টান, কলকাতায় এসেছিল একবার, মাত্র চল্লিশ মিনিট বক্তব্য রেখেছিল। আর তার বক্তব্য শোনার জন্যে ওই কলকাতার টাউন হলে যে টিকিটটা ছিল সেটা হচ্ছে চল্লিশ ছত্রিশ টাকা এন্ট্রি ফি ছিল, ছত্রিশ হাজার টাকা। একজন ওর বক্তব্য শুনবে চল্লিশ মিনিট, একজন লোককে তাকে ছত্রিশ হাজার টাকা টিকিট দিয়ে ঢুকতে হয়েছে, তারপরও টিকিট দিতে পারেনি।
কারণ তার এক একটা লাইনে এক একটা লাইনে জ্ঞান ভাণ্ডার লুকানো আছে। ওনার ব্যাপারে গোলাম মর্তুজা বলেছিলেন যে এই লোকটার ভিতরে আল্লাহ এত ব্রেন দিয়েছে যে এই লোকটা যদি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে যেতেন হায়াতে, তাহলে উন্নত মানের একটা সাহাবী হতেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি দেখতে পেতেন, ওকে দেখতে পায়নি, হতভাগা খ্রিস্টান, ওর মধ্যে ইমান নাই, কিন্তু ওর এক একটা কথার ওজন অত বেশি। আমার কাছে এতগুলোর বই আছে, বইটার নাম হচ্ছে ডেল কার্নাগি। এর বই অ্যাভেলেবেল, সবসময় বেশি রেল স্টেশনে পাবেন। আমার কাছে একটা বই আছে পতি পতি বন্ধুত্ব লাভ। তো উনি দামি দামি কথা বলেছেন, তার মধ্যে বর্তমান জামানার একটা দাম্পত্য জীবনের সার্কুলার দিয়েছেন, সার্কুলার অঙ্ক দিয়েছেন। কি বলেছেন? পৃথিবীতে যতগুলো স্বামী স্ত্রী বেঁচে আছে, পৃথিবীর বুকে এখন যতগুলো স্বামী স্ত্রী বেঁচে আছে, তাদের মধ্যে আটানব্বই জন কষ্ট করে দুনিয়া করছে, বাকি দুজন প্রেমে দুনিয়া করছে। তাদের একটাই কারণ, রসুলের হাদিস এবং কোরআনের ওপরে তারা চলেনি, এই জন্য তাদের কাছ থেকে প্রেমটা বিলুপ্ত হয়ে গেছে। যদি তারা রসুলের হাদিস আর কোরআনকে ফলো করে চলতো, তাদের প্রেমের জিন্দেগি চলতো। আর প্রেমের জিন্দেগিতে স্বাদ আছে, কিন্তু কম্পিয়ার জিন্দেগিতে স্বাদ নাই। খালি মনে হচ্ছে যে খেপিটাকে তালাক দিতে আর চলে না। দেখ দুদিন পর মনে করছি ছেলে পিলে যখন হয়ে গেছে তা থাক, আর কি বলবো, এইভাবেই চলছে। ঠিক বলেছি না ভুল বলেন? বলেন ঠিক বলেছি না ভুল? কারণ আমাদের এই প্রেমটা চলে গেছে রসুলের হাদিস না মানার কারণে, আল্লাহর হুকুমকে না মানার কারণে। প্রেম আলাদা জিনিস, স্ত্রীর জন্যে স্বামী কাতর হবে, স্বামীর জন্য স্ত্রী কাতর হবে, এই প্রেমটা আজকে বিলুপ্ত হয়ে গেছে, নাই নাই। একটাই কারণ, রসুল এবং দিনকে ফলো করে চলিনি তাই।